দাও। কি দান চাইলেন? দেহদান। হে জীব, এই দেহটাকে দান করো, নিজেকে দান করো, ধন সম্পদ নয়, টাকা পয়সা নয়। ভগবান কি চাইলেন? শুধুমাত্র নিজেকে দান করে দাও। তা দান করেছিলেন কে বাবা? বলি মহারাজ নিজেকে দান করেছিলেন। মা দেখুন, দেখুন দান কাকে বলে, একটু ছোট্ট করে বলি। বলি মহারাজ মস্ত বড় যজ্ঞ করেছেন, আর তিনি সে আসতে বাবা আসতে, সেই যজ্ঞে তিনি প্রতিজ্ঞাবদ্ধ যে আমার এই যজ্ঞে যে যা চাইবে, যা চাইবে, যত সময় আমার ভান্ডারে থাকবে আমি দান করে যাব। এখন ওই যজ্ঞে যিনি পৌরোহিত্য করছেন তিনি হচ্ছেন তারই গুরু, মানে বলি মহারাজের গুরুদেব, যার নাম হলো শুক্রাচার্য। এখন যে যজ্ঞ শেষ হয়েছে, প্রত্যেকে এসে মহারাজের কাছ থেকে দান নিয়ে যাচ্ছে, যে যা চাইছে মহারাজ তাকে তাই দিচ্ছেন। কিন্তু ভগবানের তো অনেক পরীক্ষা থাকে মা। দেখুন ভগবান কিন্তু ভক্তকে পদে পদে পরীক্ষা করে বাবা, কেউ বুঝতে পারে কেউ পারে না। ভগবান পদে পদে পরীক্ষা করে। আমরা যে ভগবানকে ভালোবাসি, পদে পদে ভগবান পরীক্ষা করে। এই একটা কথা বলতে গেলে আরো অনেক কথা মনে পড়ে যায়। মহাভারতের কথা একটুখানি বলি, তারপরে আমরা এই গল্প আমরা শুনবো। মহাভারতে ঠিক যুদ্ধ হবার আগে ভগবান কৃষ্ণের কাছে দুইজনে গেছে কিছু পাওয়ার আশায়। তা দুইজনকে, একজন হলো দুর্যোধন আর একজন হলেন অর্জুন। তা দুইজনে আমার গোবিন্দ ঘুমিয়ে আছেন, মানে শয়নে আছেন। এমন সময় ঠিক ঠিক দুর্যোধন গিয়ে কি করেছে, যেখানে শুয়ে আছেন গোবিন্দ তার পাশে গিয়ে, মানে মাথার পাশে গিয়ে বসে আছে। আর অর্জুন কি করেছে, পরে গেছে, পরে গিয়ে একবারে চরণের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। হরি বল হরি বল, একে বলে দীনতামা। এখন অর্জুনের একটু অহংকার ছিল, আর অহংকার ছিল বলেই তো এই যুদ্ধ। আহা, দুর্যোধনের দুর্যোধনের অহংকার ছিল বলেই কিন্তু এই যুদ্ধটা বাবা। তা এবার কি করেছে দুর্যোধন, শিওরের পাশে বসে আছে। হঠাৎ আমার গোবিন্দ ঘুম ভেঙে গেছে, মানে যেই না নয়নটা মেলেছে, যদি পায়ের সামনে পায়ের সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তো ঘুম থেকে যখন আপনি নয়নটা মেলবেন, আগে কাকে দেখতে পাবেন? মানে পায়ের দিকে যে থাকবে সেই দিকে চোখটা আগে পড়বে। এমন হঠাৎ করে ওই অর্জুনকে দেখতে পেয়েছে, আর যেই না দেখতে পেয়েছে বলছে, অর্জুন তুমি এসেছো? এমন সময় দুর্যোধন বলে উঠলেন, শোনো বসুদেব, আমি আগে এসেছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাছে আগে এসেছি সখা, আমি তোমার শিওরের পাশে বসেছিলাম। বেশ, তুমি আগে এসেছো, অর্জুন পরে এসেছে, তাহলে তোমরা দুজন এসেছো আমার কাছে কিছু পাওয়ার জন্য। তা বলো তোমরা কে কি চাও, কে কি চাও? আগে অর্জুন বলবে, কারণ আমি আগে অর্জুনকে দেখেছি। অর্জুন বলো তুমি কি নেবে? এমন সময় দুর্যোধন বলছে, না শোনো সখা, আমি আগে এসেছি, আমি আগে তোমার কাছে চাই। তা বেশ, বলো তুমি কি নেবে? চিন্তা করছে, মনে মনে ভাবছে যে বাসুদেবকে নিয়ে আমি কি করব, একে নিয়ে আমার কোনো কাজ নেই, কারণ এ হচ্ছে একজন মায়াবী, একে নিয়ে আমার লাভ নেই। কিন্তু এর কাছে যে অস্ত্র শস্ত্র আছে, মূল্যবান অস্ত্র, হ্যাঁ নারায়ণ সেনা, তা এই অস্ত্র শস্ত্রগুলো যদি আমি লাভ করতে পারি তাহলে আমি যুদ্ধে জয়ী হতে পারব। তা বললেন, মাধব, আহা, আমি তোমার কাছে তোমার যে মূল্যবান অস্ত্র আছে এগুলো আমি চাই। বেশ, তাই হবে। আচ্ছা অর্জুন, তুমি কি নেবে? অর্জুন বললেন, প্রভু মাধব, আমি শুধু তোমাকে চাই। আমাকে আমাকে নিয়ে কি করবে? এই যুদ্ধে আমার কোনো ভূমিকা নেই, আমি কোনো অস্ত্র প্রচারও করব না, আমি কিছুই বলবো না, আমাকে নিয়ে কি করবে? তুমি কি কোনো অস্ত্র নিতে চাও, কোনো যন্ত্র নিতে চাও? না। তাহলে তুমি কি নেবে? আমি শুধু তোমাকে পেতে চাই। একে বলে দীনতা মা। আহা, দুর্যোধন মনে মনে চিন্তা করছে, আমি যত অস্ত্র শস্ত্র সবই লাভ করেছি, আমি আজ এই যুদ্ধে জয়ী। আর অর্জুন মনে মনে বললেন, আমি আর কিছু চাই না মাধব, শুধু তুমি আমার সঙ্গে থেকো, আমি শুধু তোমায় চাই। তা মাগো, ভক্ত সর্বদাই ভগবানকেই চায়, আর কিছু তার প্রয়োজন হয় না। তা আজ বলি মহারাজ তিনি যজ্ঞ করছেন, আর ভগবান মনে মনে চিন্তা করছেন, ভক্ত তুমি কতটা প্রতিজ্ঞাবদ্ধ, তুমি যে প্রতিজ্ঞা করেছো যে যা চাইবে তাকে তাই দেবে, আমি একটু পরীক্ষা করে দেখি তুমি কেমন দিতে পারো। এবার কি করলেন বাবা, ভগবান কি করলেন, নিজেকে বামন সাজালেন। ওমা, বামন সেজে হাতে একটা কমণ্ডল নিয়েছে, হ্যাঁ, আর তার মধ্যে একটু গঙ্গার জল নিয়েছে, নিয়ে গুটি গুটি পায়ে ঢুকছে। এখন শুক্রাচার্য মানে বলি মহারাজের গুরুদেব, সে কিন্তু অষ্টসিদ্ধি জানতেন, এক একটা সিদ্ধির এক একটা গুণ আছে, নিজের দেহটাকে যোগ বলে একটা কীট তৈরি করতে পারতেন, আবার প্রয়োজনে নিজের দেহটাকে বিশাল বড় করতে পারতেন। কোনো ব্যক্তি যদি ছদ্মবেশে আসে, দেখেই বলতে পারতেন যে আসলে ব্যক্তিটা কি, আরে আসল স্বরূপটা কি। অনিমা, লঘিমা, ইতিকা, আগম বক্তকারী, পরকীয়াবাদ, এক একটা সিদ্ধির নাম। hare krishna. এই পৃথিবীতে যদি কারোর একটা সিদ্ধি জানা থাকে, কোনো জীবের, কোনো মানুষের, এই এই জগৎবাসী তাকে ভগবানের মতো সিংহাসনে রেখে পূজা করবে। আর তার অষ্টসিদ্ধি জানা। এখন ভগবানকে দেখতে পেয়ে কিন্তু চিনতে পেরেছে যে স্বয়ং ভগবান আসছে, কিন্তু প্রকাশ না করে মিথ্যে করে একেবারে বলি মহারাজের কাছে গিয়ে বলছে, শোনো বলি, আমি তোমার গুরুদেব, আমি যে কথাটা আজ বলবো সেটা তোমায় রাখতে হবে। বলুন গুরুদেব। শোনো, চেয়ে দেখ, গুটি গুটি পায়ে ছোট্ট একটি বালক ভিতরে ঢুকছে, ও যদি এসে তোমার কাছে কিছু চায় তুমি কিন্তু ওকে দেবে না।
কারণ গুরুদেব তো বুঝতেই পেরেছে যে স্বয়ং ভগবান আসছে। তা বলছে, গুরুদেব আমি তো কোনোদিন আপনার কোনো কথা অমান্য করিনি, কিন্তু আজকের কথাটা আমি কি করে রাখবো গুরুদেব? কারণ আমি যে প্রতিজ্ঞা করেছি, আমি রাজা, আমি প্রতিজ্ঞাবদ্ধ, যত সময় থাকবে আমি দান করে যাব, আজকের এই কথা আমি রাখতে পারবো না গুরুদেব। শাস্ত্রে বলেন সেই গুরু গুরু নয় যে গুরু তার শিষ্যকে ভগবানের সেবা থেকে দূরে সরিয়ে দেয়। যখনই ভিতরে এসেছে আসন পেতে বসতে দিয়েছে। এখন আমার ভগবানের সেই রূপ দেখে মা বলি মহারাজের স্ত্রী বৃন্দাবলীর মনে একটু বাসনা জেগে গেছে। আহা কি রূপ, এত সুন্দর, এমন একটা শিশু যদি আমি পেতাম, আমার কোলে করে আদর করে অনেক অনেক ভালোবাসা দিতাম। ভগবান অন্তর্যামী, অন্তরে জানতে পেরে বললেন তথাস্তু, তাই হবে। এবার কি হলো মা? বলি মহারাজ বললেন, বলো শিশু, বলো বালক, তুমি কি নেবে? মহারাজ আপনার কাছে প্রত্যেকে যেভাবে দান নিচ্ছে, আমার একটু নিয়ম আছে। কি নিয়ম? এই দেখুন, এই যে আমার হাতে কমণ্ডল, এর ভিতরে গঙ্গার জল আছে। আপনি এই জল হাতে করে নিয়ে তিন সত্য যদি অঙ্গীকার করেন তবেই আমি দান চাই। বেশ তো, বলো তুমি দাও। যেই বলেছে হাত বাড়িয়েছে দাও বলে, এমন সময় ওই শুক্রাচার্য মানে বলি মহারাজের গুরুদেব পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, সর্বনাশ, এই জল হাতে করে নিয়ে বলি যদি অঙ্গীকার করে বসে তাহলে হয়তো তার সর্বস্ব কেড়ে নেবে। আমি গুরু হয়ে এমনটা হতে দিতে পারি না। তাই নিজের দেহটাকে যোগ বলে একটা কীট, একটা কীট তৈরি করে ওই যে কমণ্ডলে যে নল আছে মা, ওই নলের মুখে গিয়ে বাধা সৃষ্টি করে। কিন্তু অন্তর্যামী ভগবান যিনি অন্তরে বসে থাকে তার আর জানতে কিছু বাকি থাকে? বলে উঠলেন, ওরে মূর্খ, তোর শিষ্য আমাকে সেবা করতে চলেছে আর তার সেবায় তুই বাধা দিলি। বেশ, যার কাজে তুই বাধা দিলি তার হাত দিয়ে আমি তোর উপযুক্ত সাজা দেব। আমার ভগবান ছলনা করে বলি মহারাজকে বলছে, মহারাজ বেশ কিছুদিন হয়েছে আমার এই কমণ্ডলটা না ব্যবহার করা পড়েনি। জানেন মহারাজ, আমার মনে হয় এই নলের মুখে কোনো নোংরা জমেছে। মহারাজ আপনার পাশে যে কুশ আছে, এই কুশ দিয়ে আমার নলের মুখটা একটু পরিষ্কার করে দেবেন মহারাজ। যেই না বলেছে সঙ্গে সঙ্গে বলি মহারাজ সেই কুশটা নিয়ে যখনই প্রহার করতে যাবে, আঘাত করতে যাবে, এমন সময় ভগবান সুদর্শন চক্রকে স্মরণ করলেন। আর সেই সুদর্শন চক্র সে কুশের আগায় বিঁধে গেল। আর সেই কুশ দিয়ে যেই আঘাত করলেন, সঙ্গে সঙ্গে গুরুদেবের একটা চোখ অন্ধ হয়ে গেল।
উপযুক্ত সাজা। অপরাধ যদি কেউ করে থাকে মা, সাজা তো তাকে পেতেই হবে। ভগবান কৃষ্ণ মহাভারতে শতপুত্রকে শেষ হয়েছিল বলে গান্ধারী বলেছিল, কৃষ্ণ এত সন্তানের মৃত্যু, সন্তান হারা শোক, এ যে কত কষ্ট, একটা নয় দুটো নয়, এত সন্তানের শোক তুমি কি করে পারলে? তুমি তো সব, তুমি করালে এই যুদ্ধ। তাই আজ আমিও তোমায় বললাম, যেমন করে আমার সমস্ত সন্তান প্রাণ হারিয়েছে, এই কুরুবংশ ধ্বংস হয়েছে, আমিও বলে রাখছি তোমার ওই ছাপ্পান্ন কোটি যদুবংশ এরাও ধ্বংস হবে, একটা প্রাণীও থাকবে না। মা, প্রভু রামচন্দ্র নিশ্চয়ই জানেন আপনারা, দেখেছেন রামায়ণ। বিনা যুদ্ধে বিনা কারণে যখন বালিকে হত্যা করেছিল, ওই বালিপুত্র অঙ্গদ বলেছিল, প্রভু যেভাবে আমার পিতাকে তুমি হত্যা করেছো, ঠিক ঠিক সেইভাবে আমি আমার পিতার শত্রু যে যে আমার পিতাকে হত্যা করেছে, আমিও ঠিক সেইভাবেই তাকে সাজা দিতে চাই, সেইভাবে তাকে প্রাণে বধ করতে চাই। ভগবান বলেছিলেন তথাস্তু, তাই হবে। মা, স্বয়ং ভগবানও নিস্তার পাননি। তাই অপরাধ যদি করে শাস্তি তো সে পাবেই পাবে। তাই মহাজন বললেন, দূর থেকে দাঁড়িয়ে বলি মহারাজ, সেই জল হাতে করে নিয়ে তিন সত্য অঙ্গীকার করে বললেন, তুমি যা চাইবে আমি তাই দেব, বলো তুমি কি চাও? বললেন, মহারাজ আমি ত্রিপাদ ভূমি চাই। সে কি মাত্র ত্রিপাদ ভূমি? আরে বেশি কিছু চাও, আমি তো রাজা, ত্রিপাদ ভূমি আর কতটুকুই বা হবে, বলো দেখি তুমি আর কি নেবে? মহারাজ বসে বসে সাধন ভজন করবো, ত্রিপাদ ভূমি হলেই যথেষ্ট। বললেন বেশ তাহলে নিয়ে নাও। সঙ্গে সঙ্গে ভগবান তার একটি চরণ রাখলেন মর্তে, আরেকটি চরণ রাখলেন স্বর্গে। যেই না রেখেছে দুটি চরণ বাবা, সর্বস্ব তার নেওয়া হয়ে গেছে। আর তাই দেখি বলি মহারাজের স্ত্রী বললেন, ওরে পাষণ্ড, এত নিষ্ঠুর তুই, এত কঠিন তোর মন, তোর মতো সন্তান যদি আমি পেতাম, আমার স্তনদুগ্ধে বিষ মিশিয়ে তোকে পান করিয়ে মেরে ফেলতাম। ভগবান অন্তরে জানতে পেরে বললেন, তাই হবে। পরের জন্মে হয়েছিল পুতনা, কোলে করে আদরও করেছিলেন, ভালোবাসাও দিয়েছিলেন, আবার স্তনদুগ্ধে বিষ মিশিয়ে পান করিয়েছিলেন। ভগবান সব আশা পূর্ণ করেছিলেন। আর এদিকে বলি মহারাজ বলছে, বালক কে তুমি? আমি তো তোমায় চিনতে পারছি না, তোমার আসল স্বরূপটি একবার আমায় দেখাও। বলি মহারাজ বলছে, বেশ, যদি তুমি তোমার তৃতীয় চরণটা আমায় দেখাতে পারো, আমি তোমায় ত্রিপাদ ভূমি দেব। ভগবান বলছে, মহারাজ মাত্র দুটি চরণ রেখেছি, আরেকটি চরণ রাখবার জায়গা চাই, জায়গা দাও। মহারাজ বললেন, বেশ, তাহলে তোমার তৃতীয় চরণটি আমায় দেখাও। সাধারণত মানুষের তো দুটি চরণই হয়, আর যদি তুমি তৃতীয় চরণ দেখাতে পারো তবেই আমি তোমায় ত্রিপাদ ভূমি দেব। বিলম্ব না করে ভগবান নাভি কমল থেকে একটা চরণ বাহির করলেন। আর যেই না বাহির করেছে বাবা, আর কি ভুল হয় গো। রাজ সিংহাসন ত্যাগ করে ছুটতে ছুটতে প্রভুর কাছে এসে চরণটা জড়িয়ে ধরেছে। দয়াময়, দয়াময়, স্বয়ং ভগবান আজ আমার সম্মুখে। হরি বল, তুমি এসেছো প্রভু আমার কাছে দান চাইতে। আজ আমার এই যজ্ঞ ধন্য হয়ে গেল, আজ আমার জন্ম সার্থক হলো, কারণ স্বয়ং ভগবান এসেছেন আমার দ্বারে দান চাইতে। প্রভু গো, এই পার্থিব জগতে যা কিছু ছিল সর্বস্ব তুমি নিয়েছো, কিন্তু এখনো মূল্যবান সম্পদ আমার কাছে আছে যেটা আমি তোমাকে এখনো দিইনি। সেটা কি জানো? এই দেহখানি, যে দেহ সম্পদ তুমি আমায় দিয়েছো, আমি তো এখনো তোমায় দিইনি। দয়াময়, তোমার ওই তৃতীয় চরণখানি আমার মস্তকে রেখে রাঙা চরণ তলে আমায় গ্রহণ করো।
যেন চরণে ছাড়া আমায় করো না তোমার চরণে তলে আমায় স্থান দাও গো। নিতাই হরি বল। শুধু জন্মে জন্মে শাস্ত্রে বললেন দান করতে হলে নিজেকে দান করো, আর যদি দান করতে হয় ভগবানের চরণে দান করো। নিতাই গৌর হরিবল।